নমস্কার, আমি সাধন রংদা, Shakti safalata র কার্যক্রমের আরও এক ভিডিওতে আপনাকে অভিনন্দন। তো এই ভিডিওতে আপনাদেরকে চার ব্যবসা সম্বন্ধে ধারণা দেবো বা চারটি ব্যবসার কথা বলবো। যে তো এই চারটির মধ্যে প্রত্যেকটা ব্যবসাই আপনাকে ভবিষ্যতে বিরাট জায়গা পৌঁছে দেবে এবং কিছুদিনের মধ্যে আপনাকে আর্থিকভাবে সচ্ছল করে দেবে। সব ধরনের বৈশিষ্ট্য এই প্রত্যেকটি ব্যবসার মধ্যে রয়েছে। তো এই চারটি ব্যবসার মধ্যে আপনি দুটো ব্যবসা করতে পারবেন পুরো ফ্রিতে, আপনাকে কোনো ধরনের কোনো ইনভেস্ট করতে হবে না, পুঁজি লাগাতে হবে না, এবং বাকি দুটো ব্যবসা আপনাকে সামান্যতম ইনভেস্ট করতে হবে। তো এই ভিডিওতে এক এক করে বলবো এই ব্যবসাগুলো আপনি কি করে শুরু করবেন এবং সাথে এমন একটা স্পেশাল টিপস আপনাদেরকে দেব যেটা আপনি ব্যবহার করলে এই ব্যবসা তো ইনকাম হবেই, সেই সাথে আপনি একটা আনলিমিটেড ইনকাম করতে পারবেন পুরো ফ্রিতে। তাহলে চলুন ব্যবসাগুলো এক এক করে জেনে নিই যে প্রত্যেকটা ব্যবসা আপনাকে ভবিষ্যৎ উজ্জ্বল করে দেবে এবং আপনাকে একটা রোজগারের ব্যবস্থা করে দেবে এবং আপনাকে বিরাট জায়গায় পৌঁছে দেবে। তাহলে চলুন শুরু করি। তাহলে চলুন প্রথমে 4 নাম্বার দিয়ে শুরু করি। তো দেখুন, বর্তমান দিনে প্রত্যেকটা ব্যক্তি, ছেলে হোক বা মেয়ে হোক, নিজের স্বাস্থ্য এবং সৌন্দর্যের প্রতি কিন্তু সবাই যথেষ্ট যত্নবান। যে সৌন্দর্য বা রূপচর্চা নিয়ে আপনি কিন্তু একটা ব্যবসা করতে পারেন। যে রূপচর্চা নিয়ে আপনাকে ব্যবসা করতে গেলে আপনি নিশ্চিন্তে একজন বিউটিশিয়ান হতে পারেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি একজন বিউটিশিয়ান হতে পারেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য একদম সোনালী সুযোগ অপেক্ষা করে আছে আগামী দিনে। কেননা ছেলেদের তুলনায় মেয়েরা রূপচর্চা এবং সৌন্দর্য চর্চা এখনো অনেকটাই এগিয়ে। যেই কারণে আপনি যদি একজন মহিলা বিউটিশিয়ান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। তাহলে এই ব্যবসাটা আপনি শুরু করবেন কি করে, চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, প্রথমে আপনাকে বিউটিশিয়ানের ব্যবসায় আসতে গেলে আপনাকে বিউটিশিয়ানের কাজটা শিখতে হবে। আপনি কোনো পার্লারে গিয়ে সরাসরি শিখতে পারেন বা কোথাও থেকে আপনি কোর্স করেও আসতে পারেন। তো শেখার পরে যখন, হ্যাঁ অবশ্যই আপনাকে ভালো দক্ষতার সাথে শিখতে হবে। কাজ চালানোর মতো বিউটিশিয়ান হলে কিন্তু অবশ্যই হবে না, যেন আপনি 10 জনার একজনা হতে পারেন, আপনাকে এমনভাবে দক্ষতা অর্জন করতে হবে। যখনই আপনার কাজ শেখা কমপ্লিট, তখনই আপনি আপনার যে আশেপাশে প্রতিবেশী কিছু আছে, আপনার বান্ধবী হোক বা প্রতিবেশী যে কোনো লোক, তাদেরকে আপনি ফ্রিতে ধীরে ধীরে পরিষেবা দিতে শুরু করুন। আপনি সামান্য কিছু যে সমস্ত কাঁচামাল লাগে, যে সমস্ত বিউটি প্রোডাক্ট লাগে, সামান্য কিছু অল্প পরিমাণে কিনে আপনি ফ্রিতে শুধুমাত্র প্রচার পাওয়ার জন্য আপনি ধীরে ধীরে একে ওকে সামান্য পরিষেবা দিতে পারেন। যখনই ধীরে ধীরে সবাই জানতে পারবে যে হ্যাঁ আপনি বিউটিশিয়ানের কাজ করছেন, তখন কিন্তু আপনার কাছে লোকজন আসতে শুরু করবে। যখনই আপনার কাছে ধীরে ধীরে লোকজন আসতে শুরু করবে, তখনই আপনি সামান্য কিছু পয়সা নিয়ে শুরু করতে পারবেন। আপনার বাড়িতে আপনাকে বড় একটা বিউটি পার্লার করতে হবে তেমন কোনো বিষয় নেই, আপনার বাড়িতে আপনি এভাবে শুরু করতে পারেন। যখনই আপনার কাছে লোকজন আসতে শুরু করলো, আপনি শুধুমাত্র আপনার কোনো বিউটিশিয়ানের চার্জ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র যে সরঞ্জাম কিনতে হচ্ছে বা যে সমস্ত মেডিসিনগুলো কিনতে হচ্ছে সেগুলো সামান্য পরিমাণ পয়সা নিয়ে আপনি শুরু করতে পারেন। এবং সেই সাথে বিয়ের সিজনে যে বিয়ের কনে সাজানো হয়, সেই কনে সাজানোর কাজগুলো আপনি ফ্রিতে করে দিতে পারেন। সেটাতে একদম ফ্রিতে করতে পারবেন না, কনে সাজানোর যে জিনিসপত্রগুলো লাগে শুধুমাত্র সেগুলোর পয়সা নিয়ে আপনি কিন্তু পরিষেবাটা দিতে পারেন। এটা কেন?
শুধুমাত্র আপনাকে পরিচিত হওয়ার জন্য, যেন লোকজন জানতে পারে হ্যাঁ আপনি বিউটিশিয়ানের কাজ করছেন, এবং লোকের যেন অবশ্যই ভালো লাগে যে আপনি বেস্ট কোয়ালিটির কাজ করছেন, আপনি যে বিউটিশিয়ানের কাজটা করছেন যথেষ্ট উন্নত মানের হচ্ছে। যখনই আপনার কাজে হাত সেটিং কমপ্লিট এবং লোকজন যথেষ্ট জানতে পেরেছে যে আপনি বিউটিশিয়ানের কাজ করছেন, তখন কিন্তু আপনি পয়সা নিতে শুরু করতে পারেন। আপনার প্রয়োজনীয় যেটা বিউটিশিয়ানের চার্জ এবং মেডিসিন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ব্যবহার হয়ে থাকে সেগুলো সম্পূর্ণ চার্জ আপনি নিতে শুরু করতে পারেন। তবে অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা কিন্তু কোয়ালিটি। আপনার কোয়ালিটি যেন যথেষ্ট উন্নত থাকে এবং যে সমস্ত প্রোডাক্ট আপনি ইউজ করবেন সেগুলো যেন সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয়। তারপর আপনার প্রয়োজন মতো আপনার বাড়িতে এই ব্যবসা আপনি চালাতে পারেন এবং প্রয়োজন হলে আপনি যদি ভালো মনে করেন তাহলে কিন্তু একটা পার্লার আপনি খুলতে পারেন। এবং দীর্ঘদিন করার পরে যখন আপনার ব্যবসা সম্বন্ধে সম্পূর্ণ যথেষ্ট দক্ষতা এবং অভিজ্ঞতা চলে আসবে, তারপরে কিন্তু আপনি ধীরে ধীরে ব্রাঞ্চ শুরু করতে পারেন। ব্রাঞ্চ যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে হাবিবস তনবীর এবং কেয়া শেঠ আজকে কোন জায়গায় পৌঁছেছে, এরা কিন্তু সামান্য বিউটিশিয়ান থেকে আজকে এই জায়গায় পৌঁছে গেছে। এবার আসবো 3 নাম্বার ব্যবসাতে। 3 নাম্বার ব্যবসা আপনি নাচ শেখাতে পারেন। আপনি নাচ শেখাতে গেলে অবশ্যই আপনাকে আগে শিখতে হবে। প্রথমে নাচ শিখে নিতে পারেন এবং শিখতে হবে যথেষ্ট ভালোভাবে এবং দক্ষতার সাথে আপনাকে শিখতে হবে। যখনই আপনি নাচ বা ড্যান্স শিখে যাবেন, শেখার পরে আপনি ধীরে ধীরে আপনার চারপাশের যে প্রতিবেশী, ধারে কাছের যে বাচ্চা ছেলে মেয়ে রয়েছে তাদেরকে আপনি ফ্রিতে প্রথমে কিছুদিন শেখাতে পারেন। যখনই আপনি ফ্রিতে শেখাতে শুরু করবেন, ধীরে ধীরে যখন প্রচার হতে শুরু করবে যে মাস্টারমশাই বা ওই স্যার যথেষ্ট সুন্দরভাবে এবং ভালোভাবে ড্যান্স শেখাচ্ছে, তখন কিন্তু আপনার কাছে ছেলে মেয়ে আসতে শুরু করবে। তবে অবশ্যই প্রথমে আপনি ধীরে ধীরে ফ্রি পরিষেবা দিন, তারপর ধীরে ধীরে পয়সা নিতে শুরু করুন, তারপরে কিন্তু আপনি একটা স্কুলের মতো চালাতে পারেন এবং আপনি ধীরে ধীরে তার শাখা প্রশাখা অবশ্যই বাড়াতে পারেন। এই ব্যবসার কিন্তু বর্তমানে যথেষ্ট চাহিদা রয়েছে এবং যথেষ্ট রোজগারেরও ব্যবস্থা রয়েছে এবং আগামী দিনে কিন্তু এই ব্যবসার চাহিদা আরও যথেষ্ট বাড়বে। এবং সেই সাথে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এই ব্যবসা করতে গেলে আপনাকে কোনো নিবেশ করতে হবে না, কোনো পুঁজি আপনাকে ইনভেস্ট করতে হবে না। যদিও বিউটিশিয়ান হতে গেলে আপনাকে সামান্য পুঁজি ইনভেস্ট করতে হবে, আপনি কিন্তু নাচের মাস্টার হতে পারেন অবশ্যই যদি আপনার পরিবেশ এবং আপনার পরিস্থিতি আপনাকে সহযোগিতা করে। দ্বিতীয় নম্বরে থাকছে টিউশনি। আপনার যদি আনুষঙ্গিক শিক্ষাগত যোগ্যতা থাকে আর যদি আপনার মানুষকে বোঝাতে পারার মতো সামান্য কৌশল থাকে আপনার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে কিন্তু আপনি টিউশনি দিয়ে আপনার জীবনযাত্রা অর্থাৎ আপনার রোজগারের রাস্তা আপনি শুরু করতে পারেন।
কেননা বর্তমান দিনে শুধুমাত্র প্রাইভেট বা টিউশনের জন্য বড় বড় প্রতিষ্ঠান কিন্তু চলছে, বড় বড় প্রাইভেট সেক্টর চলছে শুধুমাত্র টিউশনের উপর নির্ভর করে। আর বর্তমানে এই আধুনিক যুগে শিক্ষার পেছনে কিন্তু সবাই ছুটছে, সবাই চাইছে নিজের সন্তানকে উচ্চমানের শিক্ষা প্রদান করার জন্য। আপনি যদি সেই জায়গাটা ধরতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে আপনার এই ব্যবসাতে। তারপরে দেখুন, আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, খান স্যার আছেন, অঙ্কিত অবস্থি স্যার আছেন, অঙ্কিত অগ্রবাল স্যার আছেন, বিশাল স্যার আছেন, সিদ্ধান্ত স্যার আছেন, এমন কিন্তু হাজারো স্যার রয়েছেন যারা আজকে বিরাট জায়গাতে পৌঁছে গেছেন। তারা কিন্তু যাত্রা শুরু করেছিলেন এই টিউশনি পড়ানোর মাধ্যমে। অর্থাৎ আপনি নিশ্চিন্তে টিউশনির মাধ্যমে আপনার যাত্রা শুরু করতে পারেন। এতে সেটা হতে পারে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, হাই স্কুলের স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, সেটা আপনার নিজস্ব যোগ্যতা অনুযায়ী, আপনার অনুভূতি অনুযায়ী সেটা কিন্তু আপনি শুরু করতে পারেন। এক নম্বরে থাকছে আপনি মোবাইল রিপেয়ারের ব্যবসা শুরু করতে পারেন। বর্তমান দিনে এমন কোনো ব্যক্তি নেই যে যার কাছে মোবাইল নেই। মোবাইল বর্তমানে সবার কাছে রয়েছে, এমনকি বর্তমান দিনে কিছু কিছু লোকের কাছে দুটো তিনটে করে মোবাইলও অনেকজনের কাছে রয়েছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু মোবাইল রিপেয়ারিং ব্যবসাটা অবশ্যই শুরু করতে পারেন। তবে অবশ্যই আপনাকে যদি জানা না থাকে প্রথমে আপনাকে শিখতে হবে। আপনি কোনো মোবাইল রিপেয়ারিং শপ থেকেও শিখতে পারেন বা কোথাও থেকে কোনো কোর্স করেও শিখতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই যদি কোথাও থেকে কোর্স করে আপনি শিখে আসেন তাহলে কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল অবশ্যই কিছুদিন কাজ করে নিতে হবে, যে কোনো সার্ভিস সেন্টার হোক বা কোনো রিপেয়ারিং শপে হোক। কেননা প্র্যাকটিক্যাল কাজের আলাদা একটা ভূমিকা রয়েছে যেটা থিওরিক্যাল কাজের সবসময় থাকে না। কেননা আপনাকে কাজ করতে হলে অর্থাৎ পরিষেবা দিতে হলে প্র্যাকটিক্যাল আপনাকে অবশ্যই শিখতে হবে। আর এই কাজে যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য গোল্ডেন অপরচুনিটি অপেক্ষা করে আছে। কেননা দেখুন, বর্তমান জেনারেশনের ছেলেদের হাতেও মোবাইল রয়েছে, মেয়েদের হাতেও মোবাইল রয়েছে, অথচ মোবাইল রিপেয়ারিং সেন্টার কিন্তু মহিলাদের তেমন নেই। অধিকাংশ মোবাইল রিপেয়ারিং শপই কিন্তু পুরুষরা চালায়, অর্থাৎ ছেলেরা চালায়। যেখানে একটা মেয়ের মোবাইল খারাপ হয়ে গেলে সেটা কিন্তু একটা ছেলের দোকানে বা একটা পুরুষের মোবাইল রিপেয়ারিং সেন্টারে সেটা দিতে গেলে অনেক সময় সংকোচ বোধ করে থাকেন, কেননা তার ব্যক্তিগত তথ্য থাকে, আর্থিক তথ্য থাকে, বিভিন্ন ধরনের ডেটা থাকে। আর সেখানে যদি কোনো একটা মহিলা, সে যদি একটা মহিলা মোবাইল রিপেয়ারিং শপ পেয়ে যায় তাহলে কিন্তু সে সেখানে নির্দ্বিধায় একদম নিশ্চিন্তে সেখানে গিয়ে তার মোবাইল রিপেয়ারিং করতে দিয়ে আসবে। অর্থাৎ আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু এই ব্যবসা আপনার জন্য বিরাট বাজার রয়েছে আগামী দিনে, বর্তমান দিনেও রয়েছে। আপনি মোবাইল রিপেয়ারিংয়ের সাথে সাথে ল্যাপটপ এবং কম্পিউটারও রিপেয়ার করতে পারেন। আর ভিডিওর প্রথম দিকে যে বলছিলাম যে আপনার এই ব্যবসার সাথে সাথে একটা বাড়তি রোজগারের কথা বলবো, যেটা স্পেশাল টিপস বলেছিলাম, সেটা হলো আপনি যে কোনো ব্যবসাই করুন না কেন, যে আমি যে চারটে বললাম এই চারটের মধ্যে একটা হতে পারে বা এর মধ্যে কোনোটা নাও হতে পারে। আপনি অন্য কোনো কাজও করতে পারেন, অন্য কোনো পরিষেবার ব্যবসাও আপনি করতে পারেন। তো আপনি যেটাই করছেন আপনি একটা নিজে ইউটিউব চ্যানেল খুলে নিন। আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো আপনি ভিডিও রেকর্ডিং করুন এবং ধীরে ধীরে এডিট করুন। এডিট করে সেগুলো ইউটিউব চ্যানেল আপনি আপলোড করে দিন। আর এডিট যদি আপনি না জেনে থাকেন, ইউটিউবে হাজার লক্ষ ভিডিও রয়েছে, আপনি যেগুলো ইউটিউব ভিডিও দেখে এডিটিং নিশ্চিন্তে শিখে নিতে পারবেন। আর আপনাকে ভিডিও রেকর্ডিং করার জন্য বর্তমানে কোনো ক্যামেরার প্রয়োজন নেই। এখন আপনার হাতে যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনের ক্যামেরা যথেষ্ট উন্নত, একদম ঝকঝকে চকচকে উন্নত মানের ভিডিও আপনি রেকর্ডিং করতে পারবেন। আপনি যদি মানুষকে কাজের কিছু শেখাতে চান বা শেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই গ্রোথ হবে এবং আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। এবং মনিটাইজেশন হয়ে গেলে কিন্তু আপনি সেখান থেকে একটা প্রচুর পরিমাণ বাড়তি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমার এই মাইক মহাশয় একটু ডিস্টার্ব দেখা দিয়েছিল, যার জন্য ভিডিওটি দুটি পার্টে রেকর্ডিং করতে হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বিভিন্ন ব্যবসার আইডিয়া এবং ব্যবসায়িক তথ্য সংক্রান্ত ভিডিও পেতে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার জলদি আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।